Hello everyone, 5 minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আজ আমরা বাংলাদেশের জনপ্রিয় কিছু বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত নাম শিখব। বাংলাদেশের জনপ্রিয় কিছু বিশ্ববিদ্যালয়কে সংক্ষেপে কি বলা হয় সেই সম্পর্কে আজ ধারণা লাভ করব। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা থেকে ডা এবং বিশ্ববিদ্যালয় থেকে বি, ঢাবি। ঢাবি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়। ইসলামী বিশ্ববিদ্যালয়। ইসলামী থেকে রসই এবং বিশ্ববিদ্যালয় থেকে বি, ইবি। ইবি মানে ইসলামী বিশ্ববিদ্যালয়। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়। আন্তর্জাতিক থেকে আই, ইসলামী থেকে রসই এবং বিশ্ববিদ্যালয় থেকে বি, আইবি। আইবি মানে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম থেকে চ এবং বিশ্ববিদ্যালয় থেকে বি, চবি। চবি মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর থেকে যা এবং বিশ্ববিদ্যালয় থেকে বি, জাবি। জাবি মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ থেকে জ এবং বিশ্ববিদ্যালয় থেকে বি, জবি। জবি মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ থেকে বা, উন্মুক্ত থেকে রসৌ এবং বিশ্ববিদ্যালয় থেকে বি, বাউবি। বাউবি মানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী থেকে রা এবং বিশ্ববিদ্যালয় থেকে বি, রাবি। রাবি মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়। শাহজালাল বিশ্ববিদ্যালয়। শাহজালাল থেকে শাহ এবং বিশ্ববিদ্যালয় থেকে বি, সাবি। সাবি মানে শাহজালাল বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা থেকে কু এবং বিশ্ববিদ্যালয় থেকে বি, কুবি। কুবি মানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এগুলোই হলো বাংলাদেশের জনপ্রিয় কিছু বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত নাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পরবর্তীতে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।